চট্টগ্রামে রাতভর বৃষ্টিতে তলিয়ে গেছে নগরীর বেশিরভাগ সড়ক। সকাল থেকেই হাঁটু পানি পেরিয়ে পথচারী ও কর্মজীবীরা ছুটছেন গন্তব্যে। ডুবে গেছে বাসাবাড়ি, দোকানপাট সহ বিভিন্ন প্রতিষ্ঠান। সবচেয়ে বেশি জলাবদ্ধতা চট্টগ্রামের চকবাজার, বাকলিয়া, চান্দগাঁও, কাতালগঞ্জ, বহদ্দারহাট সহ বেশ কিছু এলাকায়। এদিকে হাজার হাজার কোটি টাকার জলাবদ্ধতা প্রকল্পের তেমন সুবিধা না পাওয়ায় হতাশ এলাকাবাসী। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে চট্টগ্রাম থেকে সরাসরি যুক্ত হচ্ছেন নয়ন বড়ুয়া জয়। জয়, বৃষ্টিতে জলাবদ্ধতার দুর্ভোগের কথা বিস্তারিত জানাবেন।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন আমরা যে সড়কটি একটু দেখানোর চেষ্টা করছি, এই সড়কটি দেখলে মনে হচ্ছে একটি ছোটখাটো নদী, পানি থই থই করছে, হাঁটু কোমর পানিতে পানি পেরিয়ে কিন্তু মানুষ আসছে। কিন্তু আসলে এটি নদী নয়, এটা একটা গুরুত্বপূর্ণ একটি সড়ক। চকবাজার থেকে রাহাত্তারপুল যাওয়ার একটি সড়ক, বাকলিয়া এমনকি চকবাজার এলাকার মানুষের একটিমাত্র সড়ক এটি। এই সড়ক দিয়ে সবারই যেতে হয়। দীর্ঘদিন ধরে এই সমস্যা দেখতে পাচ্ছেন। এখানে যারা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া শিক্ষার্থী আছেন, তারাই সবচেয়ে বেশি সমস্যা আছেন। একই সাথে আমরা দেখছি কর্মজীবী মানুষ যারা আছে তারা সমস্যা আছেন। এমনকি যে দোকানগুলো দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে যে দোকানগুলো, সব দোকানের ভেতরে পানি প্রবেশ করেছে। বাসাবাড়ি আছে আশেপাশে, তো বাসাবাড়িতেও নিচতলা কিন্তু পানিতে তলিয়ে গেছে। এখানে যারা বাসিন্দা আছেন তারা চরম আকার ধারণ করেছে দুর্ভোগ। তারা বলছেন এই সমস্যার সমাধান কিন্তু তারা চান। দ্রুত সময়ের মধ্যে সমস্যার সমাধান হলে তাহলে তাদের জন্য কিছুটা হলেও এই কষ্ট লাঘব হবে বলে আমাদেরকে জানাচ্ছে। আমি একটু কথা বলতে চাচ্ছি তোমার সাথে, কেমন পানি এখানে?
অতিরিক্ত পানি আছে।
অতিরিক্ত পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে এই সমস্যাটা?
এটা তো অনেক দিন যাবত এই সমস্যাটা এখানে।
বৃষ্টি হলে কি তলিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আরো কয়েকজনের সাথে একটু কথা বলি। ভাই, কেমন পানি? আপনি তো পানি ভেঙে আসছেন।
হাঁটু সমান পানি, হাঁটু পর্যন্ত পানি। এটা পুরো একবারে পুরো বর্মিয়া লাত্তার ফুল থেকে এই ফুলতলা পর্যন্ত।
বুঝতে পারছেন এখানে যারা বাসিন্দা আছে তারা দুর্ভোগের কথা বলছেন, এই সমস্যার সমাধান তারা চান দ্রুত সময়ের মধ্যে। এই ছিল আমার এখানকার সর্বশেষ। ফিরে যাচ্ছি স্টুডিওতে।